আবুধাবির জায়েদ ক্রিকেট স্টেডিয়ামের ওভাল গ্রাউন্ড, টাইগারদের অনুশীলনে এই নেট বোলার আলাদা করে নজর কাড়ল।
Yunus के मैंने ऑलरेडी पंद्रह बना दिया बस।
এমনিতে আবুধাবির এই এক নেট সেশনে ছিল ছয় নেট বোলার, তবে বাকি সবাই পাকিস্তানি, এই একজন কেবল বাংলাদেশের। কুমিল্লা থেকে জীবিকার তাগিদে আরব আমিরাতে আসা Yunus মিয়ার ধ্যানে জ্ঞানে Mustafizur Rahman. বাহাতে বল করা ইউনুসের মূল অস্ত্র ভ্যারিয়েশন, আর সেটা শেখেন ইউটিউবে মুস্তাফিজের ভিডিও দেখে।
অবশ্যই আজকে নেওয়ার চেষ্টা করব। এমনিতেও আমি ইউটিউবে অনেকবার দেখি ওনার ভিডিও, অনেকবার রিসার্চ করি, দেখে দেখে ও কিভাবে গ্রিপ করে, কিভাবে ওটাকে রিলিজ করে বলটাকে, আমি সব কিছু এভাবে ফলো করি। ভালো ভালো ব্যাটসম্যানদের আমি পরাস্ত করেছি। এমনিতেও Mustafizur Rahman सर को अनेक उनका जो काटर होता है ना, ये सब मैं फॉलो करता हूँ।
নেট বোলার হিসাবে যেমন জাকের আলীকে বিট করেছেন, তেমন এর আগে বিট করেছেন নিকোলাস পুরানের মতো ব্যাটারকেও। Yunus তাই আত্মবিশ্বাসী, বিট করতে পারবেন যে কোনো ব্যাটারকেই।
আসলে আমি এখানে অনেক দিন যাবৎ নেট বোলিং করি, অনেক ন্যাশনাল প্লেয়ার নেকলেস পুরান সব বড় বড় স্টাররা এখানে আসে, এদের সাথে এদেরকেও আমি এভাবে এদেরকেও আমি এভাবে বল বিট বিট এদেরকেও আমি এভাবে বল বিট করাই, যার কারণে আমার কনফিডেন্স হয়ে গেছে। যত বড় প্লেয়ার আসুক আমি এই জায়গায় করা মানে আমি বিট করা सकता हूँ, जो भी जितना बड़ा भी प्लेयर है।
টাইগারদের নেটে বোলিং করে Litton দাসে মুগ্ধ হয়েছেন Yunus.
সবচেয়ে আমার যে এই জায়গায় যে যেটা ভালো লাগছে এটা হলো Litton Das. Litton Das Litton Das আমার দুইটা স্পোর্টে ভালো বলছিল, বাউন্সার দুটা মাইরা দিছে, আমার অনেক ভালো লাগছে এই দুইটা শট।
ইউএইতে এসে ট্রায়াল দিয়ে সুযোগ পেয়েছেন, তবে বয়সভিত্তিক দলে সুযোগ মেলেনি বয়স বেশি হওয়ায়। তবে এতেই দমে যাবার মানুষ নন দুই বছর আগে দেশে থিতু হওয়া Yunus. আগামী দুই বছরের মধ্যে জায়গা করে নিতে চান ইউএই জাতীয় দলে।
নাহলে এই জায়গায় অনেক প্রথম আইসে যে এখানে আমি ট্রায়াল দিছি, সিলেক্ট হয়ে গেছি। তারপরে যখন আমার এজ এজ জিজ্ঞাসা করছে, তারপর আমার এজ ওভার হয়ে গেছে এক এক বছর, যার কারণে আমি আর এখানে এজ লেভেল। এরপরও এখানে সব আমার সাপোর্ট করে অনেক, যে এখানে যে কাউন্সিলর আছে সবাই আমার উপরে অনেক ফোকাস আছে। ইনশাল্লাহ এখান থেকে দু তিন বছরের ভিতরে ইধার এখানে ইউএমএ খেলবো আমি ইনশাল্লাহ।
চার ঘন্টার নেট সেশনে এক একজন নেট বোলার পান দুইশো দিরহাম, টাকার অঙ্কে যা সাড়ে ছয় হাজার টাকার বেশি। একদিনে দুইটি নেট সেশনে বোলিং করেন প্রবাসী বাঙালি Yunus. উপার্জনটা তাই একেবারে কম না। শুধু নেট বোলিংই না, এখানকার একাডেমিতে বাচ্চাদের শেখানোর কাজও করেন। বিদেশের মাটিতে নিঃসন্দেহে ইউনুসের গল্প অনুপ্রেরণারই। Shihab Hasan Khan, cricket ninety seven, Abu Dhabi, সংযুক্ত আরব আমিরাত।